তো সেই দিদিকে আজকাল গালিগালাজ করছে।
কি না, আলটিমেটলি ওনারা নিজেদের যে পরিচয়টা দিয়েছে সেটা হচ্ছে কি, ওটাকে কি যেন বলে, স্বার্থপর না কি যেন বলে, স্বার্থপর।
হুম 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 অকৃতজ্ঞ, স্বার্থপর, সেলফিশনেস।
তো তারা সেলফিশনেস, তো তারা তাদের পরিচয়টা দিয়ে
হ্যাঁ হ্যাঁ
ওরা সবাই স্বার্থপর, ওরা ওদের স্বার্থপরের জন্য আমাকে ব্যবহার করেছে। এবার যেন এই প্রথমবার কোরিওগ্রাফার gowtom shah এবং মডেল বারিশা হককে ধুয়ে দিয়ে কথাগুলো বলছিলেন apu biswas। Apu Biswas আরও কি বলছে তাদেরকে নিয়ে ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আমাদের আজকের এই ভিডিওতে। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন।
দিয়েছে। আর আমার পয়েন্ট অফ ভিউ যদি বলতে পারো, আমার কোনো সে নাই, কারণ মানুষ আমাকে দিয়ে উঠবেই, এই জন্য
হুম হুম হুম
apu biswas, barisha huque এবং গৌতম সাহার মধ্যে ছিল অনেক ভালো সম্পর্ক। শুধু তাই নয়, gowtom shah তো রীতিমতোই অপবিশ্বাসকে আপন ছোট বোন হিসাবেই মনে করত, তেমনি আপন বড় ভাই হিসাবেও দেখত গৌতম সাহাকে apu biswas। barisha huque অপবিশ্বাসকে নিজের দিদি বলেও মনে করত। আর এই দুইটা মানুষকে নিয়ে যেন apu biswas সবসময় ব্যস্ত সময় পার করত এবং কি যত প্রকার ফটোশ্যুট ছিল সবকিছুতেই যেন তাদেরকেই দেখা যেত। কিন্তু হঠাৎ করেই দেখা গেল ভিন্ন এক চিত্র। কোরিওগ্রাফার gowtom shah এবং বারিশা হকের সাথে নতুন করে দেখা যায় বুবলিকে। বুবলিকে নিয়ে নিত্য নতুন কাজ যেন করে বেড়াচ্ছে barisha huque ও গৌতম সাহা। তাই তো কালের কণ্ঠের উপস্থাপক দেবাশিস বিশ্বাস অপবিশ্বাসকে প্রশ্ন করে বসে, আচ্ছা তুমি যে দাদা বলে ডাকতা অথবা তোমাকে যে দিদি বলে ডাকতো, তারা তো এখন অন্য কাউকে নিয়ে ব্যস্ত সময় পার করছে, এই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো? সাংবাদিকের এমন প্রশ্নের উত্তরে apu biswas বলে ওঠে, এসবকে তো মানুষ স্বার্থপর বলে, তাই না? তারা তাদের সুবিধার জন্য আমাকে ব্যবহার করে তারা উঠে গেছে। তবে এসব নিয়ে আমার কোনোই মাথা ব্যথা নেই, কারণ মানুষ আমাকে নিয়ে উঠবে এটাই তো স্বাভাবিক।
আমার কোনো সে নাই, কারণ মানুষ আমাকে দিয়ে উঠবেই, এই জন্যই আমি apu biswas।
হুম হুম।
এ সময় apu biswas আরও বলেন, তাই সর্বশেষ আমিও বলতে চাই, ওইসব অকৃতজ্ঞদের সাথে আমি আর কখনোই কাজ করব না, যারা আমার শত্রুর সাথে চলাফেরা করে, যারা আমার দ্বারা এ পর্যন্ত যা করে নিয়েছে তা করুক, তাতে আমার আফসোস নেই। আমি মনে করি ওদের ছাড়া আমি ভালো কিছুই করতে পারি বা পারবো। ওদের কাছে থাকতে থাকতে একঘেয়েমি হয়ে গিয়েছিলাম, মানুষ আমাকে দেখতেই চাচ্ছিল না। ভালো হয়েছে আলাদা হয়ে কাজ করব, এভাবে যেন কথাগুলো বলছিলেন চিত্রনায়িকা apu biswas।